তো আপনাদের আমরা হচ্ছে গরু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো এক একটা গরু দেখাবো এবং গরু কোথা থেকে এসেছে, গরুর নাম কি, সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? তো এ পাশে দেখা যাচ্ছে একটা গরু, সাদা গরু। তো ভাই গরুর মালিক কে ভাই? এ ভাই গরুর মালিক কই ভাই? গরুর মালিক কাকা, আপনি কি গরুর মালিক? আপনি কি গরুর মালিক? একটু যদি কাছে আসতেন ভালো হইতো। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে একটা সাদা গরু রয়েছে। তো ভাই বিশেষ করে আপনার নামটা যদি বলতেন।
সাকিব।
সাকিব নাম। কোথা থেকে আসছেন ভাইয়া?
কামকুল।
এই কামকুল থেকে আসছেন, আমাদের স্থানীয় পাশে।
হ্যাঁ।
ও আচ্ছা, গরু কি একবারও লাগাইছেন মাঠে?
না, মাঠে লাগানো
লাগানি না, তো লাগানো প্রিপারেশন নিচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা, এই গরু কি এর মানে নতুন গরু নাকি?
আমাদের গরু এখন মাঠে যাবে। আমরা দুই মাঠ লাগাইছি, এক মাঠে লাগিনি, দ্বিতীয় মাঠে লাগাইছে ফুলাকালী মাঠে।
ও আচ্ছা ঠিক আছে ভাই। ভাই হচ্ছে কামকুল থেকে এসেছে এবং শিমুলিয়ার পাশাপাশি। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গরু এবং সাদা কালার একটা গরু। বিশেষ করে আমার কিন্তু গরুটা খুব ভালো লেগেছে। তো এরকম পর্যায়ক্রমে আপনাদের সব কটা গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সুন্দর করে একটা একটা ছবি তুলবা, ঠিক আছে? ঠিক আছে।